হ্যালো গাইস, আমরা এসেছি রাজশাহী জেলার বিখ্যাত একটি হাটে, যার নাম হচ্ছে কেশরহাট।
হাঁসের দাম কি কম?
একবারে কম, মাটি কাটা দাম, খালি খালি বারোশো।
হাঁসের দাম কি কম ভাই?
দাম আজকে কম ভাই,
শীতকালীন অফার লাগা, শীতকালীন অফার।
খালি তিনশো পঞ্চাশ টাকা কেজি মাপে নিলে চলে আসেন আমার কাছে।
এক খালি খালি বারোশো।
এই দেখাই বয়ে রইছি, কেউ দাম কয় না।
তিনশো করে ধরো।
আরেকটু বাড়াও ভাই, আরেকটু বাড়াও।
হাঁসগুলো দেখতে খুবই সুন্দর। এখানে চিল হাঁস, পাতি হাঁস, রাজহাঁস, সবগুলো হাঁস এখানে পাওয়া যায়।
একশো টাকা ধরছে, কুচা ধরেন, একশো টাকা পিস কুচা ধরেন।
ভিডিও করি আগে।
মানে
দাদা, হাঁস কত করে?
হাঁসের দাম কি কমে গেছে দাদা?
কমে গেছে, একশো টাকা পিস।
কমে গেছে তাই নাকি? এই দেখেন একশো টাকা পিস হাঁস বিক্রি হচ্ছে কেশরহাটে। যারা আপনারা নিতে ইচ্ছুক তারা সবাই সবাই এই যে কেশরহাটে আসবেন, আসে হাঁস কিনবেন।
ভাই, মন খারাপ নাকি? বেচা বিক্রি কি কম হচ্ছে এখানে? দেখেন এখানে আবার মাটির হাঁড়ি পাতিল সব কিছু এখানে পাওয়া যায়।
ভাই হাঁস কি সস্তা?
হ্যাঁ, হাঁস একটু সস্তা আছে ভাই।
ভালো আছে।
বেটা কথা কয়।
আগে ভিডিও করে লই। ডাবের দাম কি সস্তা ভাই? মাত্র দেড়শো টাকা জোড়া।
পাতা ছাড়া
আগে দাম পরে খাওয়া। ইউটিউবে চ্যানেল আছে। আচ্ছা, কাস্টমার আছে, মশলা শেষ।
এখানে আবার নারিকেলও পাওয়া যায়। এই নারকেলগুলো খাওয়ার জন্য খুবই উপযুক্ত। এই হাটে নারকেলের জন্যও বিখ্যাত। আপনারা যারা নারকেল নিতে ইচ্ছুক হবেন তারা কেশরহাটে চলে আসবেন। শীতের পোশাক খুবই সুন্দর। এখানে অনেক ধরনের ছেলেদের পোশাক, জ্যাকেট, সোয়েটার, প্যান্ট ইত্যাদি পাওয়া যায়। খুবই সুন্দর এই জ্যাকেটগুলো, অনেক মানসম্মত, পুরাতন নতুন সবগুলো এখানে আছে। আপনারা যারা নেবেন সবাই চলে আসবেন এখানে।
দেখেন গাইস, শীতের কাপড় খুবই সস্তা।
মেয়েদের জন্য আবার নতুন নতুন সোয়েটার, লেডিস চাদর, কাশ্মীরি চাদর সব কিছুই আছে এখানে।
বিক্রি কি হয় নাই কাকা? এখনো বিক্রি হয় নাই? মদ্দা খাসি, বিশাল বড় একটি খাসি। সর্বনাশ, বিশাল বড় আকারের খাসি একটা। এই হাটের সবচেয়ে একটি বড় খাসি, বিশাল বড় আকারের খাসি একটি।
দেখেন এই চাচা মেয়ে অনেক সুন্দর করে দা কুড়াল অনেক কিছু বিক্রি করে।
আজকে লোকে নেই হাটে।
এই খাটগুলো অনেক মানসম্মত, মেহগনি, ইউক্যালিপটাস ইত্যাদি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই খাটগুলো অনেক দামেও কম, মানও খুবই ভালো। দশ হাজার টাকা থেকে শুরু, এগারো হাজার, বারো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার এবং আঠারো হাজার পর্যন্ত এই খাটগুলো বিক্রি করা হয়। আপনারা যারা এই খাটগুলো নিতে ইচ্ছুক তারা আসবেন কেশরহাটে। এগুলো খাট আবার আট হাজার টাকা থেকে শুরু, পনেরো হাজার টাকা পর্যন্ত হাইয়েস্ট দাম দেওয়া আছে এখানে। খাটগুলো খুবই মানসম্মত।
বসের ভাত খান বসের। আরে নাকি আমার ইয়ে লাগে, আনন্দ লাগে।
হুম,
খুব আনন্দ লাগে নাকি?
আনন্দ এটা সর্বনাশ, মাল আছে। হ্যাঁ।
সেই মাহফুজ আমার ঐতিহ্যবাহী লাল ভুনা।
ও শিমুল মামা, এখনো তো হয় নাই তো, এখনো তো কালারিং আসে নাই।
শিমুল ভাই, আমার পাকদার রুবে রইল।
রুবেল ভাই তো নাম কি
ভাই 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 আমার কি ধরে তোমার দু দাদা আমার দাদা
কেশরহাটের বিখ্যাত হোটেলম্যান
আমার দাদা পাকদা পাকদা সেরা পাকদার, সেরা পাকদার
কালা ভোনা সবে চলে আসবেন এখানে
ইনশাআল্লাহ।
কেশরহাটের বিখ্যাত কালো ভুনা, যাদের খাইতে মন চাইবে রুবেল ভাইয়ের হোটেলে আসবেন, ইনশাল্লাহ সব ভালো করে খাওয়াই দেবে।
Famous Abdullah Al hotel,
Famous famous Abdullah hotel, Kesharhat. ছয় পিস করে মাংস, দুই প্লেট করে ভাত, একশো বিশ টাকা। দেখেন ভিড়, দেখেন হোটেলে।
এই এই কি আছে? একলা একলা তুলে না তোমার বইয়ের দেখাবো না, আমি পছন্দ করি না কিন্তু। বিশ টাকা বিশ না দেন
দিতে এবার দশ টাকা লাগবে,
দশ টাকা
দশ টাকা দে।
ভাড়া দেবো সেদিন কম নেবো, আজকে
আসসালামু আলাইকুম। আসেন, আল্লাহ হায়াতে বাঁচাতে দোয়া করি। তুলে খড়ি দাও তো, এই খড়ি দাও তো করে।
খড়ি দাও, খড়ি দাও, আর আগুনের ছবি তুলো। যাও যাও, আগুনের ছবি তুলো। খড়ি দাও, এবার আগুনের ছবি তুলে
তুমি আবার সারা জানতে না ভিডিও করলে না সে বিড়ি জ্বালা থাকি থাকতে পারছি না, তুমি আবার ভিডিও করলে
যাও, খড়ি দাও।
কাস্টমার বাড়বে, কাস্টমার বাড়বে। হোটেলের নাম কি ভাই?
মোহাম্মদ সোহেল রানা। আর কাদের হচ্ছে ম্যানেজার, বাবু ভাই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। বুঝলেন? খাবেন তো কি আই বসে ছুরি হাতে এবার এবার বুড়ি হাতে দেবে, তাহলে হবে।
কালাইয়ের রুটি।
ও একটা লিবে, আমি ডায়েরি করে কে মাছ ধরবে?
মোবাইল বার করতে ক টাকা লাগছে?
নিবে নিবে নিবে।
না তিনটে আছে, তিনটে দেবো না।
ওর কাছে নেই তো লিয়ে দেন।
চায়না হিরে।
আচ্ছা তোজন আছে মশলা
হুম, মানে ঠকালে নিবে।
বেচাইলে ভাবছি তোর দিয়ে দিল নে। সোমবারের দিন মুই অতি বসি মানে সোমবারে না।